গল্পের উড়োচিঠি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন স্বপ্ন যেন পেল ভাষা।
স্বপ্ন যেন পেল ভাষা, কলমে স্বপ্না ভট্টাচার্য, কণ্ঠে সীমা বেরা। পর্ব কুড়ি। আগের পর্বের পর রাজ নিজেই গাড়ি চালিয়ে সবাইকে হাসপাতাল থেকে নিয়ে এসেছে। তার পাশের সিটে কলি বসল, আর পেছনে বাকি সবাই। কলি তার বাবার সাথে কথা বলছিল। রাজ কিছু একটা ভাবল। কলি ফোন রাখতেই বলল, আপনি কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি? কলি রাজের দিকে তাকিয়ে বলল, হুম বলুন। রাজ বলল, তিতলির এত বড় অ্যাক্সিডেন্ট হলো, সবাই চিন্তিত, কিন্তু আপনার বাবা মা মানে তিতলির দাদু দিদা এলেন না তো? কলি একটু চুপ থেকে বলল, দিভাইকে ওরা আপন মনেই করে না। ওদের কাছে দিভাই শুধুমাত্র একটা বোঝা ছিল, যাকে যেন তেন প্রকারে কাঁধ থেকে নামাতে হতো। তাই ওরম জানোয়ারের সাথে বিয়ে দিয়ে দিয়েছে, ব্যাস বোঝা নেমে গেছে। এরপর তার দিকে ফিরে তাকাবারও কি দরকার? রাজ অবাক হয়ে বলল, কি বলছেন এসব? কলি এবার তন্নির বিয়ের আগের ঘটনা খুলে বলল। রাজ বেশ কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, আপনার বাবা কি করে নিজের মেয়ের প্রতি অনাচার মেনে চলেছেন এখনো? উনি একবারের জন্য প্রতিবাদ করলেন না? কলি বলল, আসলে বাপি ঠিক ততটা খারাপ নয়। বাপি ভালোবাসে দিভাইকে, দিভাইয়ের জন্য কষ্ট পেয়ে কাঁদতেও দেখেছি তাকে। কিন্তু কেন জানি না বাপি কখনো দিভাইয়ের কাছে আসতো না, দিভাইকে কাছে ঘেঁষতেও দিত না। আমি জ্ঞান তো কখনো দুজনকে মুখোমুখি হতে দেখিনি। হয়তো বড় মা মানে বাপির প্রথম স্ত্রীর মৃত্যুর জন্য বাপি দিভাইকেই দায়ী মনে করে। তার উপর বাপি বাইরে বাইরে থাকত, আর সেই সুযোগে মা দিভাইয়ের বিরুদ্ধে তার কান ভাঙাত। তাই বাপির জন্য দিভাইয়ের খুব অভিমান। ও বাড়ি যায়ও না, তাই দুই বাড়ির মধ্যে যোগাযোগ সেই কবে ছিন্ন হয়ে গেছে। আমিই শুধু সম্পর্কটা রেখেছি, কারণ আমি দিভাইকে খুব ভালোবাসি। তার উপর আমি আর দিভাইয়ের সাথে কোনো অন্যায় হতে দেব না। রাজ ভ্রুকুচকে কিছু একটা জিজ্ঞেস করতে যাওয়ার আগেই বাড়ি চলে আসায় আর জিজ্ঞেস করা হলো না। পাঁচ দিন পর তিতলি হাসপাতাল থেকে বাড়ি ফিরবে। এই পাঁচ দিন তন্নিই তিতলির কাছে থেকেছে। সবাই অনেক করে অনুরোধ করা সত্ত্বেও তন্নি তিতলিকে ছেড়ে বাড়ি যায়নি। হাসপাতাল থেকে ডিসচার্জ অর্ডার নিয়ে সব কিছু গুছিয়ে সে তিতলির বেডে এসে বসে আছে, বাড়ির লোকেদের জন্য অপেক্ষা করছে। তন্নি মনে মনে ভাবল, এতদিনে একবারও তনয় মেয়েটাকে দেখতে এলো না।
আমিও কার কাছ থেকে আশা করছি যে নিজের মেয়ের জন্মদিনে বাড়ি গিয়ে অন্য মেয়ের সাথে রাত কাটাতে পারে, তার কাছ থেকে এসব আশা করাও বৃথা। কিন্তু আমি চাইলেও কিছুই বদলাবার নয়। ওই নোংরা মানুষটার সাথেই এক ঘরে এক বিছানায় থাকতে হবে। এসব ভেবে তন্নির নিজের প্রতি ঘেন্না লাগলো। বৌদিমণি! কারোর ডাকে তার সম্বিত ফিরল। পাশ ফিরে দেখে ড্রাইভার রতন দাঁড়িয়ে আছে। সে অন্যদিকে ফিরে চোখ মুছে আবার রতনের মুখের দিকে তাকালো। বৌদিমণি, সব কিছু গোছানো হয়ে গেছে? তন্নি বলল, হ্যাঁ রতনদা, আমি সব গুছিয়ে রেখেছি। তুমি একা এসেছো? রতন বলল, হ্যাঁ গো বৌদিমণি, আর তো কেউ আসেনি। আমাকে কর্তাবাবু বললেন তোমাদের আনতে আসতে। তন্নির মনটা একটু খারাপ হয়ে গেল। বাড়ি থেকে আর কেউ এলো না তিতলিকে নিয়ে যেতে? পরক্ষণেই ভাবল, তাতে কি আছে, প্রতিদিন দেখতে এসেছে তো, হয়তো ব্যস্ত সবাই। আচ্ছা চলো। এই বলে তন্নি তিতলিকে সাথে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। রাস্তায় একবার রতন চা খেতে গেল, আর একবার হুট করেই গাড়িটা খারাপ হয়ে গেল। তাই বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। গেটে ঢুকেও তন্নি কাউকে দেখতে পেল না। রতনও তন্নির পেছনে আসছিল। বাড়ির মেন ডোরের কাছে এসে দেখে দরজা বন্ধ। তন্নি এবার বেশ অবাক হলেও আস্তে আস্তে দরজাটা ঠেলতেই দরজাটা খুলে গেল। আর সে দেখতে পেল বাড়ির ভেতর গাঢ় অন্ধকার। তন্নি রতনকে উদ্দেশ্য করে বলল, এ কি, পুরো বাড়ি অন্ধকার কেন? লোডশেডিং নাকি? কিন্তু রাস্তায় তো আলো জ্বলছে দেখলাম। রতনদা, মিটারটা একটু চেক করে দেখো না ফিউজ হয়েছে কিনা। রতনের কোনো সাড়া না পেয়ে তন্নি পেছন ফিরে দেখে রতন নেই। তন্নি অবাক হয়ে বলল, এ কি, রতনদা কোথায় গেলে? একটু ভেবে ব্যাগ হাতড়ে মোবাইলটা বের করতে যাবে, এমন সময় দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে গেল। এবার তন্নি বেশ ভয় পেয়ে গেল। তিতলিও ভয়ে মাকে জড়িয়ে ধরল। এবার তন্নি কাঁপা কাঁপা হাতে মোবাইলটা বের করে বিধানবাবুকে কল লাগালো। আর তখনই সামনে বিকট একটা শব্দ হলো। তাতে আঁতকে উঠে দুজনেই চোখ বন্ধ করে নিল। তারপর সমস্বরে অনেকজনের কণ্ঠে welcome home Titli এই কথাটা শুনে দুজনে চোখ খুলে দেখে নানা রকম আলো জ্বলে উঠেছে। পুরো বাড়ি বেলুন, ঝিকিমিকি রঙিন কাগজ দিয়ে সাজানো। বাড়ির সবাই সামনে দাঁড়িয়ে আছে। ডাইনিং হলের ফাঁকা জায়গায় ওপর থেকে ঝুলছে welcome লেখা একটা বোর্ড, আর তার দুপাশে বড় করে বাঁধানো তিতলির দুটো ছবি রাখা।
তন্নি বিস্ময়ের চরম পর্যায়ে গিয়ে বলল, এসব কি? কলি এসে বলল, সারপ্রাইজ। বিধানবাবু বললেন, আমার দিদিভাই এত কষ্ট সহ্য করে বাড়ি ফিরেছে, তাই এই আয়োজন। তাছাড়া জন্মদিনের পার্টিটা তো সেদিন হয়ইনি, আজ তার চার গুণ বেশি জাঁকজমক হবে। তিতলি খুশিতে ইয়ে বলে চেঁচিয়ে দাদুকে জড়িয়ে ধরল। তন্নির চোখে জল চলে এলো। মোহিনী দেবী তন্নির কাছে এসে দাঁড়ালেন আর বললেন, এখন আর কান্নাকাটির সময় নয়, একটু পরেই নিমন্ত্রিত অতিথিরা চলে আসবে, তাড়াতাড়ি যাও, সেজেগুজে এসো। কলি বলল, হ্যাঁ দি ভাই, তুই রেডি হয়ে নে, আর তিতলি সোনাকে আমি রেডি করে দিচ্ছি। চলো তিতলি, আমার সাথে তোমাকে সাজিয়ে দিই। এই বলে কলি তিতলিকে নিয়ে চলে গেল। আর তন্নিও চোখের জল মুছে হালকা হেসে তার রুমে চলে গেল। সব গেস্টরা আসতে শুরু করলো। আহিলও এলো। তাকে দেখে তন্নি তার সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, আরে আপনি মানে কখন কবে এলেন? আহিল হেসে বলল, এই তো আজই, এক্ষুনি। আপনার এতটা বলে মাথা চুলকে একটু ভেবে বলল, কি যেন বলে, ও হ্যাঁ, এক্ষুনি আপনার গৃহে পদার্পণ করিলাম। তন্নি আহিলের কথা শুনে মুচকি হেসে বলল, পদার্পণ করিবার জন্য ধন্যবাদ। এই বলে তন্নি কলির কাছে গিয়ে দাঁড়ালো। বোন? কলি বলল, হুম বল। তন্নি এদিক ওদিক তাকিয়ে বলল, আমি আসা থেকে এখনও অবধি তোর জামাইবাবুকে দেখতে পেলাম না, এমনকি রুমেও নেই, কোথায় আছে জানিস? তনয়ের নাম শুনে কলি বিরক্ত হয়ে বলল, ওই শয়তানটার কথা বলে দিলি তো মুডটা চটকে। বাই the way, তুই ওনাকে নিয়ে এত চিন্তা করছিস কেন? উনি মেসমশাইয়ের হাতে উত্তম মধ্যম খেয়ে এখন শান্ত আছেন, তুই ওনার কথা ভাবিস না। তন্নি অন্যমনস্ক হয়ে বলল, সেটাই তো ভয় আমার, যে এই শান্ত পরিবেশটাকে ঝড়ের আগের পূর্বাভাস বলে মনে হচ্ছে। কলি তন্নির কথার অর্থ বুঝতে না পেরে বলল, কি ঝড়? এই ফেব্রুয়ারিতে ঝড় আসবে কোথা থেকে? আর আকাশ তো পরিষ্কারই আছে। তন্নি বলল, কিছু না, বাদ দে। ধীরে ধীরে সব গেস্টরা চলে এলো। কলি সবাইকে কেক কাটার জন্য ডাকলো। তিতলি তন্নির কাছে এসে বলল, মাম্মাম, আমার সব বন্ধুদের জন্মদিনে ওদের বাবা কেক কাটার সময় ওদের পাশে দাঁড়িয়ে থাকে, কিন্তু আমার বাবা কেন আসে না মাম্মা? তন্নি কথাটা শুনে উদাস হয়ে গেল। এই ভয়টাই তো সে পেয়েছিল এতদিন। তিতলি কোনোদিন না কোনোদিন এই প্রশ্নটা করে বসে। তন্নি ছলছল চোখে তিতলির দিকে তাকিয়ে রইল। কলি, রাজ, আহিল, মোহিনী দেবী, বিধানবাবু এনারা আগের থেকেই পাশাপাশি ছিল। তিতলির এই প্রশ্ন শুনে ওদেরও চোখে জল এলো।
তিতলি আবার বলল, বলো না মাম্মাম, বাবা কি আমাকে ভালোবাসে না? বলো না। তন্নি অন্যদিকে মুখ করে চোখের জল মুছে হাসি মুখে তিতলির কাছে বসে পড়ল। না মা, এমনটা ন, তোমার বাবাও তোমাকে খুব খুব ভালোবাসে, অনেক ভালোবাসে, কিন্তু বাবা তো অনেক ব্যস্ত থাকে, তাই তোমার কাছে থাকতে পারে না। কিন্তু দেখো আর সবাই তো রয়েছে, তাই না? আমিও তো আছি সোনা। হুম? তিতলি ঘাড় নেড়ে হ্যাঁ বোঝালো। তন্নি আবার বলল, তাহলে তুমি মন খারাপ করছো কেন সোনা? দেখো সবাই তোমার জন্য এসেছে, তোমার হাসি দেখার জন্য, আর তুমি মন খারাপ করে থাকলে ওদের কি ভালো লাগবে বলো? তিতলি আবার বাড়ির সদস্যদের দিকে তাকিয়ে দেখে সবার চোখে জল। তা দেখে তিতলি মাথা নেড়ে না বোঝালো। তন্নি বলল, তাহলে মন খারাপ করো না, চলো কেক কাটি। এই বলে তন্নি উঠে দাঁড়িয়ে টেবিলের ওপর সব ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিল। তারপর তিতলির হাতে নাইফটা ধরিয়ে ওর হাত ধরে কেক কাটতে লাগলো, আর সবাই একসাথে হ্যাপি বার্থডে গানটা গাইতে লাগলো। কেক কাটা হয়ে গেলে তিতলি একটা পিস হাতে নিয়ে তন্নিকে খাইয়ে দিল। তারপর দাদু আর ঠাকুমাকে খাইয়ে দিয়ে কলির দিকে তাকিয়ে বলল, মনি। কলি মুচকি হেসে ঝুঁকে হাঁ করলো। তিতলি কেকটা কলির মুখের কাছে নিয়ে গিয়ে গপ করে নিজের মুখে পুরে দিল। তা দেখে উপস্থিত সবাই হো হো করে হেসে উঠল। কলি মুখটা শুকনো করে রাগি চোখে তিতলির দিকে তাকিয়ে বলল, আচ্ছা, চকলেট নেওয়ার সময় মনি, আর কেকের লোভ দেখে নিজে খেয়েও নেওয়া, এরপর চকলেট চাইতে আসবি পিচ্ছি, মজা তখন দেখাবো। সবাই তখন হেসে চলছিল। কলি গোমড়া মুখ করে সবার দিকে তাকালে সবাই হাসি বন্ধ করে দিল, কিন্তু একজন কিছুতেই হাসি কন্ট্রোল করতে পারল না। কয়েক সেকেন্ড পরেই আবার হেসে উঠল আহিল। কলি একটা রাগী লুক নিয়ে আহিলের দিকে তাকিয়ে রইল। কলির রাগী লুক দেখে আহিল নিজেই নিজেকে চুপ করাতে লাগলো। তারপরে নিজের ঠোঁটের ওপরে আঙুল দিয়ে নিজেই বলল, এবার চুপ। চলবে। পর্ব যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।